আসসালামু আলাইকুম। Creative online School এর পক্ষ থেকে আমরা জানাই সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমার সামনে যারা আছে, যে স্টুডেন্টরা আছে, যে ভাইরা আছে, প্রত্যেককে আমার পক্ষ থেকে অভিনন্দন। আমরা আজকে অষ্টম শ্রেণীর পরিমাপ অধ্যায়ের অঙ্কগুলো করতে যাচ্ছি। আমার সামনে বসা আছে যারা, আমার অফলাইনের স্টুডেন্ট যারা আছে, তাদেরকেও আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। তো যাই হোক, আমরা বারো নম্বর অঙ্কটা সবাই একটু বের করি এবং খাতা কলম রেডি করে ফেলি। সবাই খাতা এবং কলম রেডি করে এবং বারো নম্বর থেকেই করি আমরা অঙ্ক শুরু করব। তো আমরা বারো নম্বর অঙ্কটা একটু সবাই পড়বো। বারো নম্বর অঙ্কে আছে, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, এর ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গমিটার হলে পরিসীমা কত? প্রথম কথা হলো আমাদের চেয়েছে হচ্ছে আয়তকার ক্ষেত্রের পরিসীমা। তো একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, তাহলে প্রস্থ যদি আমরা পেয়ে যাই তাহলে দৈর্ঘ্যটা আমরা তার সাথে দেড় গুণ করব। তো এখানে আমরা ধরি, মনে করি আয়তকার ঘরের প্রস্থ ক মিটার, ধরি সরি আয়তকার ঘরের প্রস্থ ক মিটার। আমাকে প্রস্থটা ধরে নিতে হবে, তার কারণ বলছে দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ। তাহলে আমরা এখানে যদি প্রস্থ ক মিটার হয় তাহলে দৈর্ঘ্য হচ্ছে তার দেড় গুণ। তাহলে আমরা লিখবো অতএব আয়তকার ঘরের দৈর্ঘ্য, আয়তকার ঘরের দৈর্ঘ্য সমান ক এর দেড়, দেড় মানে হচ্ছে এক পূর্ণ এক বাই দুই মিটার। আমরা সাথে সাথে সবাই অঙ্কটা তুলে ফেলি। তাহলে আয়তকার ঘরের এই দৈর্ঘ্যটা যখন ক এর দুই অক্ষে দুই, তার সাথে এক যোগ করলে তিন, নিচে দুই মিটার। এটা এবং এটার যদি গুণ করি, যেহেতু ক এর নিচে আমাদের মনে মনে এক ধরতে হয়, তাহলে নিচেরটার সাথে নিচেরটা গুণ, দুই অক্ষে দুই আর তিনের সাথে ক গুণ করলে তিন ক বাই দুই মিটার। এটা হচ্ছে আমাদের আয়তকার ঘেরে ঘরের দৈর্ঘ্য, আর প্রস্থ হচ্ছে ক মিটার। তাহলে এখন পরিসীমা আমাদের বের করতে হবে, কিন্তু এখানে বলছে একটা ক্ষেত্রফল দেওয়া আছে দুইশো ষোলো বর্গমিটার। তাহলে প্রশ্ন মতো আমরা একবারে বলতে পারি, যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে আর আমরা জানি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আয়তকার ঘরটির দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ আর প্রস্থের সাথে ই করব, গুণ করে ওইটা আমরা একবারে বসাই দিব। প্রশ্ন মতে তিন ক বাই দুই গুণ ক সমান ক্ষেত্রফল হচ্ছে দুইশো ষোলো বর্গমিটার। বা তিন কর সাথে ক গুণ, আর কর নিচে কিছুই নাই, তার মানে হচ্ছে এক আছে, তো দুই অক্ষে দুই আর তিন ক আর ক গুণ করলে ক স্কোয়ার সমান দুইশো ষোলো বর্গমিটার। বা আমরা যদি আর গুণ করি, এটার নিচে কিছু নাই, তার মানে কি এক, এটার সাথে এটার গুণ এবং এই এইটার সাথে এটার গুণ, তাহলে তিন ক স্কোয়ারের সাথে এক গুণ করলে তিন ক স্কোয়ার অক্ষে তিন ক স্কোয়ার সমান দুইশো ষোলোর সাথে যদি দুই গুণ করি চারশো চারশো বত্রিশ বর্গমিটার। তিন ক স্কোয়ারের সাথে গুণ আছে, ওই পাশে যায় ভাগ হয়ে যাবে, ক স্কোয়ার সমান চারশো বত্রিশ ভাগ তিন বর্গমিটার। ক সমান এই ভাগফলকে যেহেতু স্কোয়ারটা আমরা এই পাশে আনবো, তাই ভাগফলের উপরে আমরা রুট ওভার দেব একশো চুয়াল্লিশ। একশো চুয়াল্লিশের রুট ওভার দিলে আমরা পাচ্ছি ক এর মান ক সমান বারো মিটার। এখন আমরা আয়তকার ক্ষেত্রের পরিসীমা, আয়তকার ক্ষেত্রের পরিসীমা বলতে চারটি বাহুর যোগফলকে বোঝায়। তাহলে এবং আয়তকার ক্ষেত্রের পরিসীমা আমরা একবার একটা সূত্রের মাধ্যমে বের করতে পারি, সেটা হচ্ছে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমরা এখন বলবো অতএব আয়তকার ক্ষেত্রের পরিসীমা দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দুই গুণ দৈর্ঘ্য আমরা পেলাম হচ্ছে তিন ক বাই দুই মিটার, এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য। তাহলে কর মান পাইছি বারো, তাহলে তিন গুণ বারো বাই দুই যোগ প্রস্থ হচ্ছে ক সমান পাইছি বারো, দুই গুণ তিন বারো ছত্রিশ ভাগ দুই যোগ বারো, দুই গুণ ছত্রিশকে দুই দিয়ে ভাগ করলে আঠারো, আর বারো আঠারো এবং বারো যোগ করলে তিরিশ, তিরিশের সাথে দুই গুণ করলে ষাট বর্গ মিটার।
ষাট বর্গ মিটার, সরি ষাট মিটার। আশা করি প্রত্যেকে বুঝতে পারছো। এর পরবর্তীতে আমরা তেরো নম্বর অঙ্কে চলে যাব। তেরো নম্বর অঙ্কটা আমরা আগে একটু পড়ব। একটি ত্রিভুজাকৃতির ক্ষেত্রের ভূমি চব্বিশ মিটার এবং উচ্চতা পঞ্চাশ মিটার পঞ্চাশ সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে পনেরো মিটার আমাদের যেটা আছে, একটি ত্রিভুজাকৃতির ক্ষেত্রের ভূমি আছে চব্বিশ মিটার এবং উচ্চতা পনেরো মিটার এবং পঞ্চাশ সেন্টিমিটার, পনেরো মিটারের সাথে পঞ্চাশ সেন্টিমিটার, পনেরো সেন্টিমিটার, পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমাদের যা যা দেওয়া আছে আমরা ওইটা আগে দিব, এর পরবর্তীতে আমরা সূত্র প্রয়োগ করে অঙ্কটা করে ফেলবো। তোমরা যারা তুলতে পারতেছো না তারা অনলাইন থেকে যখন ক্লাসটা আমি আপলোড করব তখন অনলাইন থেকে দেখে ক্লাসটা তুলে নিও। দেওয়া আছে ত্রিভুজ আকৃতির ক্ষেত্রের ভূমি তেরো নাম্বার, ত্রিভুজ ক্ষেত্রের ভূমি পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার। আমরা সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করে নিব। যদি আমরা সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করি তাহলে আমার সেটাকে একশো দ্বারা ভাগ করতে হবে। তো আমরা পঞ্চাশকে একশো দ্বারা ভাগ করব এবং তার সাথে পনেরো যোগ করব। পনেরো যোগ পঞ্চাশ বাই একশো সেন্টিমিটার। পনেরো যোগ পঞ্চাশকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে এটার মানে হলো একশো সেন্টিমিটার সমান যেহেতু এক মিটার, তাই আমরা পঞ্চাশকে একশো দ্বারা ভাগ করছি। তো আমাদের এইখানে প্রথম যেটা সেটা হচ্ছে লসাগু আছে একশো, একশোর সাথে পনেরোর নিচে যেহেতু এক আছে, একশোর সাথে ওই এককে ভাগ করলে একশো, আর পনেরোর সাথে সেটা গুণ করতে হবে। আমরা যদি দেখি যে কোনো হর কিছু নেই, তার মানে যেটা লসাগু পাবো আমরা লসাগুকে সরাসরি এর সাথে গুণ করে দেবো। একশোকে পনেরোর সাথে যদি গুণ করে দেয় তাহলে হয় পনেরোশো যোগ একশোকে একশো দ্বারা ভাগ পঞ্চাশ সেন্টিমিটার।
তাহলে আমাদের যে সরি সেন্টিমিটার না, এটা হবে মিটার, দুইটাকে আমরা মিটারে প্রকাশ করতেছি। পনেরোশোর সাথে পঞ্চাশ যোগ করলে পনেরোশো পঞ্চাশ ভাগ একশো মিটার। এই পনেরোশো পনেরোশো পঞ্চাশকে যদি একশো দ্বারা ভাগ করো তাহলে একত্রিশ বাই দুই মিটার হয়, একত্রিশ বাই দুই মিটার। এরপর আমরা জানি ত্রিভুজ আকৃতির ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা,
পনেরো দশমিক পাঁচ
একত্রিশ বাই দুই এবং পনেরো দশমিক পাঁচ একই নিতে পারো তোমরা, দশমিক নিয়েও কাজটা করতে পারো, সমস্যা নেই। হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। আচ্ছা, হাফ ভূমি, ভূমি কত আছে আমাদের? ভূমি বের হয়েছে কত? আমরা যে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা বের করছি, ভূমি হলো আমাদের কত? চব্বিশ মিটার। আমাদের ভূমি দেওয়া আছে কত? প্রশ্ন দেখো, একটি ত্রিভুজ আকৃতির ক্ষেত্রের ভূমি হলো চব্বিশ মিটার, তাহলে ভূমি দেওয়া আছে চব্বিশ মিটার, হাফ গুণ ভূমি হচ্ছে চব্বিশ গুণ উচ্চতা আমরা যে এটা পাইছি একত্রিশ বাই দুই, একত্রিশ বাই দুই এটা, হ্যাঁ উচ্চতা। আচ্ছা, এটা আমাদের ভুল হয়েছিল, এখানে আমাদের হবে উচ্চতা। তাহলে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখন আমরা যদি এটার কাটাকাটি করি, দুই বারো, দুই ছয়, একত্রিশের সাথে ছয় গুণ, তাহলে একশো আশি, একশো ছিয়াশি। আমাদের এটা হচ্ছে ত্রিভুজাকৃতির ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমাদের যেটা দেওয়া ছিল সেটা থেকে আমরা প্রথমে উচ্চতা বের করলাম, উচ্চতার থেকে তারপর আমরা ত্রিভুজাকৃতির ক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করলাম। ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। আমরা যদি ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে চাই, আমাদের ভূমিও লাগবে উচ্চতাও লাগবে। তো যেটা আমাদের দেওয়া থাকবে না আমাদের অঙ্কের, সেটা করে নিয়ে এসে ওইখানে মান বসাইতে হবে। এই হাফের সাথে গুণ দুইটা তথ্য দরকার, সেটা হচ্ছে ভূমি এবং উচ্চতা। এর পরবর্তীতে চোদ্দ নম্বর অঙ্কটা আমরা একটু দেখব।
চোদ্দ নম্বর হলো একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার এবং প্রস্থ বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। দুইটা জিনিস, একটা আয়তাকার ঘরের দৈর্ঘ্য একটা থাকে এবং প্রস্থ একটা থাকে। দৈর্ঘ্য হচ্ছে একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য হচ্ছে আটচল্লিশ মিটার এবং প্রস্থ বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। তাহলে আমাদের এই প্রস্থটা হয় সেন্টিমিটারে প্রকাশ করতে হবে, নাইলে মিটারে প্রকাশ করতে হবে। যেহেতু দৈর্ঘ্য আমাদের মিটারে আছে, তাই আমরা ওই সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করব। ক্ষেত্রটির বাইরে চারদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এই অঙ্কটা এখন আমরা সমাধান করব। তো প্রথমে দেওয়া আছে আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য আটচল্লিশ মিটার। দেওয়া আছে আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য আটচল্লিশ মিটার, আটচল্লিশ মিটার এবং আয়তাকার ক্ষেত্রের প্রস্থ বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। আয়তাকার ক্ষেত্রের প্রস্থ বত্রিশ সেন্টিমিটার আশি সেন্টিমিটার। তাহলে এখন এই দুইটাকে আমরা মিটারে প্রকাশ করব। তো বত্রিশ মিটার তো মিটারে আছে, আশিকে একশো দ্বারা ভাগ করলে মিটার হয়ে গেল, মিটারে পরিণত হয়ে গেল। এখন আমরা এর পরবর্তীতে এই দুইটাকে যোগ করে দেব। যোগ করার নিয়ম ঠিক আগের অঙ্কে আমরা যেটা করছি ওইটাই। আমরা যদি একশো এই আশিকে একশো দ্বারা গুণ ভাগ করি, তাহলে আমরা একবারে ভাগ কি করে দিতে পারি, যোগ করে দিতে পারি। বত্রিশ যোগ শূন্য দশমিক আট শূন্য মিটার।
তার মানে বত্রিশ দশমিক আট শূন্য মিটার, এটা হচ্ছে আমাদের প্রস্থ। এখন এই অঙ্কের মধ্যে বলছে ক্ষেত্রটির বাইরে চারদিকে চারদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে। তাহলে রাস্তা বাদে ক্ষেত্রফলটা আগে আমরা বের করি। তো রাস্তা বাদে ক্ষেত্রফল, অতএব আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল বা ক্ষেত্রটির ক্ষেত্রফল, ক্ষেত্রটির ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখন আমাদের এখানে দৈর্ঘ্য আছে আটচল্লিশ মিটার আর প্রস্থ আমরা বের করছি বত্রিশ দশমিক আশি মিটার। আটচল্লিশ গুণ বত্রিশ দশমিক আশি মিটার, মিটার মিটার গুণ করলে বর্গ মিটার। এখন এই দুইটা যখন আমরা গুণ করব ক্যালকুলেটরে তখন আমাদের হবে পনেরোশো চুয়াত্তর দশমিক চার বর্গ মিটার, পনেরোশো চুয়াত্তর দশমিক চার বর্গ মিটার। এইটা হচ্ছে আমাদের মনে করো একটা আয়তকার ক্ষেত্র, এই আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য আছে আটচল্লিশ মিটার আর প্রস্থ আছে হলো আমাদের বত্রিশ দশমিক আট শূন্য মিটার। এইটুকুনের ক্ষেত্রফল। এর পরবর্তীতে এই তিন মিটার চওড়া একটা রাস্তা, তাহলে এই চারদিকে আমরা তিন মিটার চওড়া একটা রাস্তা আঁকবো। এটা তিন মিটার, এটা তিন মিটার। তাহলে আমাদের প্রস্থ আগে যা ছিল এখন তিন দুই দিকে বেড়ে গেছে, তিন গুণ দুই তার মানে ছয়। আবার দৈর্ঘ্য আগে যা ছিল তার সাথে ছয় মিটার বেড়ে গেছে, এইদিকে তিন এইদিকে তিন দুই দিকে, এই জন্য ওইটার সাথে তিন গুণ দুই যোগ করতে হয়। তাহলে রাস্তা সহ আমরা ক্ষেত্রফল বের করব। আগে আমরা রাস্তা সহ দৈর্ঘ্য বের করব। অতএব রাস্তা সহ দৈর্ঘ্য, রাস্তা সহ দৈর্ঘ্য, তো আগে ছিল আমাদের আটচল্লিশ, তার সাথে দৈর্ঘ্যের দুই দিকে বেড়ে যাচ্ছে, এইদিকে তিন আবার এইদিকে তিন, তাহলে আমরা বলবো তিন গুণ দুই মিটার, চল্লিশ যোগ আটচল্লিশের সাথে তিন দুগুণা ছয় যদি আমরা যোগ করি তাহলে আমাদের হয় চুয়ান্ন মিটার, চুয়ান্ন মিটার। এরপরে রাস্তা সহ প্রস্থ, রাস্তা সহ প্রস্থ। তাহলে রাস্তা সহ আমাদের প্রস্থ ছিল কতটুকু? আগে প্রস্থ ছিল বত্রিশ দশমিক আট, তার সাথে যোগ হবে যেহেতু তিন দুই দিকে তিন মিটার করে বেড়ে যাচ্ছে, তাহলে বত্রিশ দশমিক আট যোগ তিন গুণ দুই বত্রিশ, তার মানে ছয় বেড়ে যাচ্ছে, আটত্রিশ দশমিক আট মিটার। এইবার রাস্তা সহ আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। রাস্তা সহ ক্ষেত্রফল, রাস্তা সহ ক্ষেত্রফল কি? রাস্তা সহ দৈর্ঘ্য এবং রাস্তা সহ প্রস্থ, এই দুইটা আমাদের গুণ করতে হবে। তো রাস্তা সহ দৈর্ঘ্য হলো চুয়ান্ন এবং রাস্তা সহ প্রস্থ হচ্ছে আটত্রিশ দশমিক আট। মিটার এবং মিটার দুইবার গুণ করলে বর্গ মিটার, মিটার এবং মিটার তিনবার গুণ করলে ঘনমিটার। যেহেতু এখানে দুইবার গুণ করেছি তাই আমরা বলবো বর্গ মিটার। এখন এই চুয়ান্ন গুণ আটত্রিশ দশমিক আটকে যদি আমরা ক্যালকুলেটরে গুণ করি তাহলে দুই হাজার পঁচানব্বই দশমিক দুই বর্গ মিটার। দুই হাজার পঁচানব্বই দশমিক দুই বর্গ মিটার হচ্ছে রাস্তা সহ, আর পনেরোশো চুয়াত্তর দশমিক চার হচ্ছে রাস্তা বাদে। তাহলে রাস্তার ক্ষেত্রফল, রাস্তা সহ সম্পূর্ণ জমি থেকে এই জমিটা বাদ দিলে আমরা রাস্তা পেয়ে যাব। অতএব আমরা বলতে পারি রাস্তার ক্ষেত্রফল, অতএব রাস্তার ক্ষেত্রফল দুই হাজার পঁচানব্বই দশমিক দুই বিয়োগ পনেরোশো চুয়াত্তর দশমিক চার বর্গমিটার। এখন আমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারি যে দুই হাজার পঁচানব্বই দশমিক দুই থেকে পনেরোশো চুয়াত্তর দশমিক চার বাদ দিলে পাঁচশো বিশ দশমিক আট বর্গমিটার। এইটাই হচ্ছে আমার রাস্তার ক্ষেত্রফল। আশা করি প্রত্যেকেই বুঝতে পারছো। Thank you so much.